মর্নিং দশটা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে আমার রান্না বলতে মা এই ভাত হয়ে গেছে, আর একটু ছোট্ট কালকে গুতুম মাছ এনেছিল, তো মাসি কেটে দিয়েছিল গুতুম মাছটা, তো ওই মাছের ঝোলটাই করছি। ঝিঙ্গা, আলু, ডাঁটা, বেগুন দিয়ে হালকা ঝোল করব, এটাই করব আর আজকে। আর হচ্ছে দুপুরে তো ওই যে নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো ওখানেই যাবো। পায়েল গেছে, পায়েলের মামা বাড়ি আর কি, সাদের ইসে আছে। তো কি ব্যাপার, দুজনের দর্শন পাওয়া গেল নাকি সকাল থেকে? আরেকজনের হাতে মোবাইল, আরেকজনের হাতে চুল। তো ওরাও যাবে, ওদের সবাইকে নিয়ে যাব হচ্ছে একটার দিকে। মেয়ের যে স্কুল এক স্যার পড়িয়ে গেল সায়েন্সের টিচার, আবার এগারোটায় আসবে ইংলিশ টিচার। তো ওই পৌনে একটার একটার দিকে ছুটি হবে, তো একটার দিকে যাবো আমরা। পায়েল গেল এখনই, হিয়া স্কুলে গেছে, হিয়া স্কুল থেকে, হ্যাঁ মিমি গেছে, তো হিয়াকে, হিয়া আমাদের সাথেই যাবে।
মিমি চলে গেছে।
তো চলো রান্নাটা এই যে হচ্ছে আমার মাছের ঝোল হচ্ছে, চলো। এই দেখো আজকে আবারও বানাচ্ছি ফুচকা। আজকে বানানোর কথা ছিল না, তো আজকে ওই যে রুহিণী তো আমরা খেতে চেয়েছিল, আরেকদিন বানিয়েছিলাম, তো দেখে শুনেছিল আর কি, তো ওদের ইচ্ছে ছিল, যাই হোক আমারও ইচ্ছে ছিল ওদেরকেও খাওয়াবো একদিন। তো ওরাও চলে যাবে কালকে, ওর জন্যই ভাবলাম চলো আজকেই বানিয়ে দিই আর কি ফুচকা। তো ফুচকা ছিল না, তো নিয়ে আসলো ওর পাপা সে আর কি প্যাকেট, ওর পাপা নিয়ে আসলো। তারপরে এই যে বানালাম, পায়েল আমি মিলে দুজনে মিলে ফুচকা এক সসপ্যান বানিয়েছি আর কি, নিমিষে শেষ, সবাই মিলে খেয়েছি তো শেষ। তো চলো আজকে এক মামার বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে স্বাদ আছে আর কি, স্বাদের অনুষ্ঠান, তো ওখানেই যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। পায়েল হচ্ছে সকালে চলে গেছে, পায়েলের মামার বাড়ি আর কি, সকালে চলে গেছে ও। তারপর আমি এই যে সবাইকে নিয়ে যাচ্ছি আর কি। শ্রেয়ার পড়া ছিল, দুটা পড়া ছিল টিউশনি, ও টিউশনি শেষ হলো, তারপর ওই একটার একটার দিকে বেরিয়েছি আর কি। তো চলেও আসছে, এটা হচ্ছে পায়েলের মা, মাসিও আসছে সকালে। তো ওইখানে সবাই আসছিলো, সবার সাথে দেখা হলো, বসেছিলাম। আর ওই দেখো বিছানায় হচ্ছে বাচ্চাগুলো কি মানে করছে, মানে আনন্দ সবার সাথে দেখা। তো বাচ্চাগুলো প্রচুর আনন্দ করেছে, খেলা টেলা করেছে। তো অনেকক্ষণ নিচে বসেছিলাম, সব অনুষ্ঠান হয়েও গেছে। তারপরে উপরে যে ছাদে ওর পাপা আসলো, শ্রেয়ার পাপা আসলো, তো স্কুলে গিয়েছিলো, স্কুল থেকে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর আসলো, পরে আমরা খেতে বসলাম।
আমরা সবাই একসাথেই বসলাম। তবে বাচ্চাগুলোকে রুহি, রিতম, সে আমাদের সাথে বসেছে, হিয়া, তো ওরা ওদেরকে আগে বসিয়ে দিয়েছিলাম প্রথমে, নাহলে লেট হয়ে যাবে। তো ওরা প্রথমে বসেছিল, আমাদেরকে অনেকবার বলেছে আমি যে দাঁড়াও একটু পরে খাই, খিদেও ছিল না, তো ওর জন্যই একটু পরে ওর পাপা আসলো, তারপরে বসলাম আর কি। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে রাত্রে আমরা সবাই মিলে একটা মুভি দেখছিলাম আর কি। তো এই মুভিটা আমি দেখিনি, অনেক পুরনো মুভি আর কি। তো এটা সবাই সবাই সব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমরা ঘরে বসে মুভি দেখছিলাম আর কি। তো ভীষণ আনন্দ হয়েছে সারাদিন। তো রাত্রেবেলা এই মুভি দেখতে দেখতে কখন দশটা সাড়ে দশটা বেজে গেছে আমার মনেই নেই। তারপর ভাত বসালাম, ভাত বসিয়ে সবাই খাওয়া দাওয়া হলো। তারপর তো ঠিক আছে, আমার ছোট্ট ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে যাবিয়ে জানাবে। তো টাটা।